নমস্কার। যার কেউ হয় না তার ভগবান স্বয়ং তার সাহায্য করেন। আপনার জন্মছকে যে কোনো গ্রহ খারাপ আছে, আপনি আপনার ইষ্টদেবকে বা ইষ্ট দেবীর পুজো অর্চনা করতে শুরু করুন, আপনার সবকটা গ্রহ ভালো হতে শুরু হয়ে যাবে। ধরুন আপনার সূর্য গ্রহ খারাপ আছে, আপনি বিষ্ণুজির পুজো করুন। আপনার চন্দ্র গ্রহ খারাপ আছে, আপনি শিব ঠাকুরের পুজো করুন। মঙ্গল গ্রহ খারাপ আছে, হনুমানজির পুজো অর্চনা করুন। বুধ গ্রহ খারাপ আছে, দুর্গা মায়ের পুজো অর্চনা করুন। বৃহস্পতি গ্রহ খারাপ আছে, ব্রহ্মাজির পুজো অর্চনা করুন। শুক্র গ্রহ খারাপ থাকলে মা লক্ষ্মীর পুজো অর্চনা করুন। শনি গ্রহ খারাপ থাকলে ভৈরবজির পুজো অর্চনা করুন। রাহু যদি খারাপ থাকে মা সরস্বতীর পুজো অর্চনা করুন। কেতু যদি খারাপ থাকে তাহলে গণেশ ঠাকুরের পুজো অর্চনা করুন। এই কটা ঠাকুরের যদি আপনারা পুজো করেন, আরাধনা করেন, তাহলে আপনার ওই গ্রহগুলো আপনার ভালো হতে শুরু হয়ে যাবে।